গাংনী উপজেলা এবং ইউনিয়নের সকল নেতৃবৃন্দ, উপজেলা অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দ, পৌরসভার ওয়ার্ড প্রেসিডেন্ট সেক্রেটারি সহ সম্মানিত সহযোদ্ধা, আজকে একটি বিশেষ মুহূর্তে আমাদের মত বিনিময় সভার প্রয়োজন হয়, আমি আপনাদেরকে স্মরণ করেছি উপজেলা বিএনপির পক্ষ থেকে।
হবে। আপনি মনোনয়ন নেবেন, ধানের শীষ প্রতীক দিয়ে ভোট করবেন, আর দলের নেতাদের ছবি পুড়াবেন। এটাই যথেষ্ট। মনোনয়ন বাতিলের জন্য এটাই যথেষ্ট। আমরা জাভেদ মাসুদ মিল্টনের জন্য মনোনয়ন প্রত্যাশা করি। আবার গাংনী থানায় আবার জনগণের ভেতরে জরিপ চালিয়ে আপনি মনোনয়ন পুনরায় আবার সংশোধন করবেন। দলের নেতাদের কাছে আমার এটা উদাত্ত আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
বাংলাদেশ গভর্নমেন্ট কি নির্বাচন ডেট ডিক্লেয়ার করেছে? আমার দল কি নির্বাচনী তফসিল ঘোষণা করেছে? তাহলে আমরা কেমনে ধরে নিব কাউকে ধানের শীষ দিয়ে দেওয়া হয়েছে? এই নির্বাচনী, এই যে ক্যান্ডিডেট হওয়ার যে প্রশ্ন, একটি প্রপাগান্ডা। কাউকে ধানের শীষ কেন্দ্র তুলে দেয়নি। তুলে দিতে হলে তাকে দলের মনোনীত টিকিটটি দেখাতে হবে, সত্য কিনা? আপনাদেরকে প্রস্তুত থাকতে হবে। আগামী দিনে নির্বাচন হয় কিনা বাংলাদেশে, সেই লড়াই করার জন্য আমি যারা প্রতিপক্ষ এবং আমরা সহ সবাইকে নিবেদন করব, বন্ধুরা, আপনাদেরকে জানতে হবে, ফাইনালি নির্বাচনী ভাবে কাউকে টিকিট তুলে দেয়নি কেন্দ্র। সুতরাং আমাদের বিচলিত হওয়ার কিছু নেই। কেন্দ্র বারবার বলছে, কেন্দ্র সারা বাংলাদেশে দলকে সংগঠিত করার জন্য কতিপয় মানুষকে একটি সিগন্যাল দিয়েছে যে আপনারা মাঠে থাকেন, আপনারা নির্বাচনী প্রার্থী সম্ভাব্য হওয়ার যোগ্যতা রাখেন। সেই কারণেই আপনারা মাঠে বিএনপির হয়ে কাজ করেন। শুধু এটুকুই, কাউকে এ যাবৎ পর্যন্ত কেউ দেখাতে পারবে না যে তাকে টিকিট দিয়ে দিয়েছে। বন্ধুরা, আমরা বিশ্বাস করি না জাভেদ মাসুদ মিল্টনের বাইরে, গণজরিপ, সমস্ত জরিপের বাইরে বাংলাদেশে গাংনী উপজেলায় কোনো টিকিট দেওয়া হয় নাই। ভুল এবং ভ্রান্ত প্রচারণা, আপনারা এই প্রচারণায় বিভ্রান্ত হবেন না বন্ধুরা।
লোককে আজ 6 নম্বর ওয়ার্ড এবং 9 নম্বর ওয়ার্ড খুব আতঙ্কগ্রস্ত অবস্থা রেখেছে এবং 6 নম্বর ওয়ার্ডে গতকাল সকালে যাই তাকে মারধর করে আসছে। আমি অনুরোধ করে বলতে চাই, তাকে সকালে যে 6-7 জন যে বেধড়ক মারধর করে চলে আসছে। আমরা বলতে চাই, আজকে আমরা প্রত্যেকেই যখন ভাই ভাই ধানের শীষের মানুষ, তাহলে একদিন যে বিচ্ছিন্ন ঘটনা ঘটলো, উভয় অফিসে পাল্টা হামলা মামলা হামলা চললো, আমরা মনে করছি এখানেই শেষ হবে, কিন্তু তা নয়। আজকে যদি আমরা ভাই ভাই ধানের শীষের মানুষের যদি একে অপরকে হুমকি ধমকি মারধর করি, তাহলে আমরা কোথায় বাস করবো? আজকে আমরা মনে হয়েছে যে আমরা আওয়ামী লীগ করি, ওরা যেন বিএনপি করে, যার কারণে আমার উপর হামলা চলছে, মারধর চলছে, অফিস পোড়ানো হচ্ছে। এটা বিচ্ছিন্ন ঘটনা, একের পর এক ঘটতেই থাকছে। তা আমি অনুরোধ বলতে চাই, আমাদের সাধারণ সম্পাদক সাহেবের কথা বলেছেন যে আমরা ধানের শীষের বাইরে নই এবং আমরা আপনারা অপেক্ষা করেন, আমরা একসঙ্গে আমরা যাবো। তাহলে আমাদের গচ্ছিত ভোট আমাদের এক জায়গায় অবস্থান করছেই, তাহলে আমাদের ভোট তো সস্তা, আমাদের ভোট এক জায়গায় গোছানো আছে। তাই আমরা আবেগ, উদ্বেগ, উৎকণ্ঠা দিয়ে রাজনীতি হয় না। আপনাদের অনুরোধ করব, প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে সহনশীল হন। আমরা আজকে ভাই ভাই মারামারি করব, আজকে বিরোধী দলরা হাসবে। আজকে 6 নম্বর ওয়ার্ডে যেখানে জামাতের একটা ঘাঁটি, সেই জায়গায় জনুস মাস্টার সহ শরীফুল, নিয়ামুল, সালাম অনেকেই অনেক চেষ্টা করে সেখানে 250 থেকে 300 মহিলা যেখানে বার করা খুবই কঠিন, সেখানে তারা বের করে নিয়ে আসছে এবং তারা ধানের শীষের মানুষ হিসাবে তারা ওই জায়গা থেকে বের করে নিয়ে সমাবেশ
করেছেন, আমরা জানি না। তাহলে আপনি ধানের শীষের মনোনয়ন আজকে আপনাকে প্রাথমিক ঘোষণা দিয়েছে, কিন্তু আমরা সর্বশেষ শেষ রক্ত থাকা পর্যন্ত এই গাংনীর মাটিতে সংগ্রাম চালাবো বন্ধুগণ। যাতে আমাদের বন্ধু, আমাদের সাথী, আমাদের পাশে থাকার যে আকাঙ্ক্ষা মিল্টন ভাইয়ের, সেটা পূর্ণ হয়। আমরা সর্বক্ষণিক মিল্টন ভাইয়ের সাথে আছি, ছিলাম এবং থাকবো। ধানের শীষ মিল্টন ভাইয়ের পক্ষেই হবে, মিল্টন ভাইয়ের পাবে। আপনারা কোনোভাবেই কেউ দ্বিধাদ্বন্দ্বে যাবেন না।
বন্ধুরা, আজকে মত বিনিময় সভায় আমরা অপ্রত্যাশিত নমিনেশনের বিপক্ষে এই নমিনেশনের পরিবর্তনের লক্ষ্যে আগামী দিনে লাগাতার কর্মসূচি সিদ্ধান্ত নেওয়ার লক্ষ্যে আজকের এই সভা। বন্ধুরা, আপনারা জানেন দীর্ঘ 24-25 বছর জাবেদ মাসুদ মিল্টন বিএনপির পাশে যেভাবে দাঁড়িয়েছিলেন, এই নেতার জন্ম না হলে গাংনীর বিএনপি থাকতো কিনা অত্যন্ত সন্দেহ আছে বন্ধুরা। আমরা দেখেছি গাংনীর মানুষ যখন বিপদে পড়েছে, যখন কর্ণরায় ভাটপাড়ার গরিব মানুষের ঘর বাড়ি ছিন্ন বিচ্ছিন্ন করে দিয়েছে ঘূর্ণিঝড়ে, ঢাকা থেকে সংবাদ পেয়ে সুটকেস ভর্তি টাকা নিয়ে এসে তার ব্যবসার অর্থ নিয়ে এসে আজকে সেই মানুষের আশ্রয়স্থল তৈরি করে দিয়েছিল। বন্ধুরা, আজকে আমরা দেখেছি এই গাংনী থানার মানুষ যখন শীতে থর থর করে কাঁপছে, ট্রাক ট্রাক কম্বল নিয়ে এসে এই অসহায় মানুষের পাশে একমাত্র জাবেদ মাসুদ মিল্টন ছাড়া আর কেউ ছিল না। বন্ধুরা।
আপনারা যে বিচার বিশ্লেষণের উপর ভিত্তি করে মেহেরপুর জেলা বিএনপিকে পুনর্গঠনের দায়িত্ব দিয়েছিলেন জাবেদ মাসুদ মিল্টন, তার নিষ্ঠা ও দায়িত্বের সাথে সততার সাথে সে নির্বাচনের মাধ্যমে জেলা বিএনপিকে পুনর্গঠন করেছিল। আমরা সবাই জানি দীর্ঘ 25টি বছর তার অবদানের শেষ নেই গাংনী মাটি ও মানুষের নেতা।